হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. শুভ বিকাল। তো বের হয়েছি বাইকের একটু কাজে, তো বাইকের একটু কাজ করাতে হবে গ্যারেজে। আসলে গ্যারেজ খোলা আছে কিনা জানি না, দোকান তো সবই দেখতেছি বন্ধ আশেপাশে। স্বাভাবিক হয়ে যাওয়ার কথা, তারপরেও খুব প্রয়োজন ছাড়া সব দোকান বন্ধ দেখা যাচ্ছে। তো এখানে একটা দোকান ছিল পরিচিত, দেখি খোলা আছে কিনা। কাজ করো এখানে। ভালো আছেন? ওটা আর খোলেননি?
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মোবিল চেঞ্জ করা হচ্ছে। তো আসলে আমি নতুন বাইকে মোবিলটা নিজে চেঞ্জ করতে চাইছিলাম, তো আসলে পারিনি, নাটগুলো এত টাইট যে গ্যারেজে আসা লাগলো। তো দেখতে পাচ্ছেন Yamaha Mobil Optima Optima Prime ten forty, যেটা আসলেই ইয়ামাহা কোম্পানি বা ইয়ামাহার জন্য এই মোবিলগুলোই চেঞ্জ করা বা এগুলোই দিয়ে থাকে অনেকেই, মানে এক একটা কোম্পানির এক একটা ব্র্যান্ড আছে। তো এটা হলো ইয়ামাহার, যেরকম বাজাজের আছে ডিটিএসআই, এছাড়া অনেক মোবিল নিজ চয়েসে আসলে করা যায়। তো এটা দেখতে পাচ্ছেন একটা অয়েল ফিল্টার। তো এটাই জরুরি একটা বিষয় আপনাদের, যার জন্য ভিডিওটি করা। তো এটা কি কোন সময় করা হয় বা কি কারণে করতে হয় আসলে আগে জানা ছিল না। তো ইয়ামাহা এফজেড এই গাড়িটা নেয়ার পরে আসলে জানলাম। তো যেখান থেকে মোবিলটা নিয়েছিলাম, তো সেই ভাই পরিচিত, সেই ভাই বলল যে অয়েল ফিল্টারটা নিতে পারেন। তো বলল যে একটা বা দুইটা এর ভিতরে। তো পরে এখানে মোবিলটা চেঞ্জ করতে এসে ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম কি বিষয়। তো বললো যে আপনি তিনটা মোবিল চেঞ্জ করার পর এটা চেঞ্জ করতে পারেন। তো অয়েল ফিল্টারটা দেখলেন, প্রথমে ওটা খুলে পুরাতনটা খুলে ফেললো, যেটা আসলে কালো হয়ে গেছিলো। তো এটা নতুন প্যাকেটটা খোলার পরে মোবিলটা দিয়ে একটু ভেজানো হলো, তারপরে লাগানো হলো। তো আসলে সহজ বিষয়গুলো আমি জানি, তারপরে আসলে পারিনি, নাটগুলো এত টাইট যার কারণে গ্যারেজে আসা। তো যাই হোক, পরবর্তীতে চেষ্টা করব নিজে করার জন্য, কারণ নিজে বাসায় করার অনেক সুবিধা আছে, শুধু টাকা বাঁচানো না, অনেক সুবিধা আছে, যেটা পরে একদিন জানাবো কোনো একদিন। তো এটাই ছিল বিষয়টা, মোবিলটা চেঞ্জ করলাম আর অয়েল ফিল্টারটা লাগালাম। তো অয়েল ফিল্টারটা আসলেই লাগানোর অনেক কারণ, এটা মোবিল বা তেল সব কিছু আসলে আপনাকে সেভ করে, গাড়ির সাউন্ড অনেক কিছুর জন্য এগুলো জরুরি, যেটা আসলেই ময়লা যাওয়ার পরে কালো হয়ে যায়, যেটা আসলেই আপনারা দেখেছেন হয়তোবা।
তো এটাই ছিল বিষয়। তো আমার এটা দ্বিতীয়বার মোবিলটা চেঞ্জ করার। তো পরবর্তীতে হয়তো বা আস্তে আস্তে চেষ্টা করব তিন নম্বরে গিয়ে আমি অয়েল ফিল্টারটা চেঞ্জ করার। তো যাই হোক, চেঞ্জ করা হয়ে গেল। তো বের হয়ে যাব আমি এখান থেকে।
ওটা টাইট দিয়ে আছে তাই না?
হ্যাঁ, ওগুলো তো হাইড্রোলিক ব্রেক, ওগুলো কোনো টাইট না, এমনি ঠিক আছে, তাই ওগুলো তো না।
তো ভিউয়ার্স দেখতেই পেলেন কি কি কাজ করলাম। তো জরুরি ছিল, এটা আমার গায়ে বাইকের দ্বিতীয় মোবিল চেঞ্জ করলাম এটা। তো দুইটার মাঝে একটা অয়েল ফিল্টার লাগালাম, যেটা জরুরি প্রথম পর্যায়ে আসলেই জানা ছিল না। সেনাবাহিনীর উপস্থিতি দেখা যাচ্ছে, যাক ভালো লাগলো, সেনাবাহিনী বের হয়ে গেছে অলরেডি। তো যাক ভালো লাগতেছে। এখনও থমথমে পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। তো দেখা যাচ্ছে যে সেনাবাহিনী মোটামুটি ফিল্ডে বের হয়ে গেছে, তো যার কারণে একটু আতঙ্ক থাকলেও ভালো লাগতেছে। তো যাই হোক, যা বলতেছিলাম, অয়েল ফিল্টারটা আসলেই তারপরে যে লাগাছিল তার কাছে জিজ্ঞাসা করলাম, ভাই আসলে এই বিষয়টা কি? তো বললো যে আপনার এটা মোবিলের পরে একটা অয়েল ফিল্টার লাগানো উচিত, সবচাইতে ভালো হয়। আরও দুইটার মাঝে লাগালে আরও ভালো হয়, দুইটার পরে। তো বললো তিনটার পরে আপনার লাগালে সমস্যা নেই, ভালো হয়। তো আমি চেষ্টা করবো তিনটার পরেই। তো এই ছিল আপাতত ভিডিওটি। ভিডিওটির এই পর্যায়ে শেষ করতেছি। তো যাচ্ছি হুজুরের সাথে দেখা করতে, কারণ এই পরিস্থিতিতে আসলে দেখা সাক্ষাৎ হয়নি প্রায় অনেক দিন। তো একটু বের হওয়া গেল, তারপরে রাস্তাঘাটের অবস্থা তো দেখলেনই।
Audio preview.